মানবদের এই অঙ্গকে বলে মাথা। মাথাকে ইংরাজিতে বলে Head. মানবদের এই অঙ্গকে বলে হাত। হাতকে ইংরাজিতে বলে hand. মানবদের এই অঙ্গকে বলে ঠোঁট। ঠোঁটকে ইংরাজিতে বলে lip. মানবদের এই অঙ্গকে বলে পা। পাকে ইংরাজিতে বলে leg. মানবদের এই অঙ্গকে বলে কপাল। কপালকে ইংরাজিতে বলে ফোরহেড। মানবদের এই অঙ্গকে বলে পেট। পেটকে ইংরাজিতে বলে Belly. মানবদের এই অঙ্গকে বলে হাতের আঙুল। হাতের আঙুলকে ইংরাজিতে বলে ফিঙ্গার। মানবদের এই অঙ্গকে বলে পায়ের পাতা। পায়ের পাতাকে ইংরাজিতে বলে foot. মানবদের এই অঙ্গকে বলে গলা। গলাকে ইংরাজিতে বলে থ্রোট। মানবদের এই অঙ্গকে বলে গোড়ালি। গোড়ালিকে ইংরাজিতে বলে হিল। মানবদের এই অঙ্গকে বলে চিবুক। চিবুককে ইংরাজিতে বলে chin. মানবদের এই অঙ্গকে বলে হাঁটু। হাঁটুকে ইংরাজিতে বলে নি। মানবদের এই অঙ্গকে বলে নখ। নখকে ইংরাজিতে বলে nail. মানবদের এই অঙ্গকে বলে ঘাড়। ঘাড়কে ইংরাজিতে বলে নেক। মানবদের এই অঙ্গকে বলে কোমর। কোমরকে ইংরাজিতে বলে ওয়েস্ট। মানবদের এই অঙ্গকে বলে পায়ের আঙুল। পায়ের আঙুলকে ইংরাজিতে বলে টো। মানবদের এই অঙ্গকে বলে দাঁত। দাঁতকে ইংরাজিতে বলে Teeth. মানবদের এই অঙ্গকে বলে চোখ। চোখকে ইংরাজিতে বলে আই. মানবদের এই অঙ্গকে বলে চুল। চুলকে ইংরাজিতে বলে hair. মানবদের এই অঙ্গকে বলে নাক। নাককে ইংরাজিতে বলে নোজ।